মাওলানা আবু ত্বহা যুক্তিবিদ, আলোচক, বক্তা, নানানভাবে নানান উপাধি দেওয়া যায়। কয়েকদিন আগে ওনার স্ত্রী স্ট্যাটাস দিল লম্বা করে, আবার এটা এক ঘন্টার মধ্যে মুছেও গেল। তিনি স্ত্রীকে ক্ষমাও করে দিলেন। আবার এখন আবার নতুন করে স্ট্যাটাস লম্বা এত বড়, হ্যাঁ, ওইখানে উল্লেখ করছেন যে বিমানবালার প্রেমে মজেছেন আবু ত্বহা। এখন কি বলবেন? সোশ্যাল মিডিয়াতে নানান তর্ক বিতর্ক হচ্ছে। তো এখন আমি কি বলবো? অনেকে মেসেজ পাঠাচ্ছে আপনি কিছু বলেন না কেন? এখন আমি তো এদেশের ক্ষুদ্র নাগরিক, আমি বহুবার বলেছি, আপনি ধরেন বিবাহিত নারী কিংবা পুরুষ যেই হন, আপনি শুনছেন, আপনার প্রতি সম্মান রেখে বলি, আপনি যদি বেড়া হয়ে থাকেন, নিজের ঘরের বেড়ি ছাড়া আলগা কোনো বেড়ির সাথে হি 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 হা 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 কুট কট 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 মেসেজে করেন, আপনি বিন্দায় যাবেন। কে বিন্দাবে আপনাকে? শয়তান। তার দায়িত্বই হচ্ছে এটা, সে তখন আপনাকে একবারে বিন্দায় দিব। তাহলে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে এড়িয়ে যাওয়া। কিভাবে এড়িয়ে যাবেন? এখানে আবু ত্বহার স্ত্রী উল্লেখ করেছেন বিমানবালা তার বান্ধবী, বান্ধবী বলতে স্কুলে পড়তো নাকি একসময় একসাথে সহপাঠী ছিল, এখন নাকি পরিচয়, তারপরে হুম হুম কটকট কুটকুট মেসেজ আদান প্রদান হ্যান তেন। তো আপনার জীবনে তো পড়াশোনা করেছেন, দেখা হতেই পারে, সাক্ষাৎ হতেই পারে, বাট এটা কুটকুট কটকট হি হি হা হা পর্যায়ে নিয়ে যাবেন না। হ্যাঁ, আপনি গেলেই আপনি বিন্দায় যাবেন। বিন্দাবে কে? শয়তান। এবার যারা বিবাহিত মহিলারা শুনছেন, আপনাদের নিকট সম্মান রেখে বলি, আপনারাও যদি কোনো ঘরের বেড়া ছাড়া, আপনার স্বামী ছাড়া অন্য আলগা বেড়ার লগে হি হি হা হা কটকট কুটকুট করেন, বিন্দায় যাবেন। কারণ শয়তান এখানে দায়িত্ব পালন করবে, 100% শিওর। আপনিও এড়িয়ে যাবেন। সামাজিকভাবে চলতে ফিরতে পাড়া প্রতিবেশী মহল্লা এক সময় পড়তেন, দেখা হতে পারে, বাট আপনি একটা কথা বলে সামাজিক যতটুকু সম্পর্ক রাখার ওইটুকু রেখে আপনি আপনার ব্যক্তি জীবনে, সংসার জীবনে, ব্যবসায়িক জীবনে, চাকরি জীবনে ফিরে এসে আপনার সন্তান পরিবার নিয়ে আপনি থাকবেন। আলগা সময় দিবেন, আলগা কুটকুট করবেন, আপনি বিন্দায় যাবেন। এই বিন্দানিতে কেউ ঠেকাইতে পারবে না, কারণ শয়তান এখানে আপনাকে পেয়ে যাবে জোড়া লাগানোর জন্য। তাতে কি হবে? আপনার যদি ঘরে মহান আল্লাহ পাক সন্তান উপহার দিয়ে থাকে, সে এটা অনিশ্চয়তায় ভুগবে। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আলাদা হবে। সন্তান ধীরে ধীরে বড় হবে, স্কুলে যাবে, কলেজে যাবে, যখন তার মা বাবাকে আলাদা দেখবে, ক্ষিপ্ত হবে, রাগান্বিত হবে, আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে, কারণ তার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। মা বাবা ছাড়া সন্তান তো বড় হয় না। তো এরকম বিন্দাবিন্দিতে যায় না, দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।